হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের এবার অনেকেরই রেজাল্ট মার্ক অনেক কম, রিটেন মার্ক অনেক কম, সে কারণেই অনেকজনের টেনশন করতেছেন যে অনেকে দেখা যাচ্ছে সত্তর প্লাস, অনেকে দেখা যাচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ, বাহান্ন, চুয়ান্ন, আটান্ন এর মধ্যে। আজকে আমরা আলোচনা করব যে অল্প মার্কসে কিভাবে আপনারা প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন গণবিজ্ঞপ্তিতে। আপনারা সকলে অবগত আছেন যে চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তো যাদের মার্কস এরকম সন্দেহজনক বা কম রয়েছে, যেহেতু আপনারা জানেন যে এবার প্রতিষ্ঠানের তুলনায় অর্থাৎ শূন্য পদের তুলনায় বেশি প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে, তাই একটু প্রবলেম হতে পারে যে প্রথমবারে চাকরি হতেও পারে, আবার প্রথমবার নাও হতে পারে। তাই প্রথমভাবে প্রথমবারে যাতে আপনার চাকরিটি হয়, কিভাবে আপনারা চয়েস দিবেন এত কম মার্কস নিয়ে, সেটা আজকে আলোচনা করা হবে। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আপনারা মনে রাখবেন যে সর্বপ্রথম আপনার মার্কস বেশি হোক বা কম হোক, প্রথমে আপনারা আপনাদের উপজেলা, এরপরে জেলা, এই প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন। পাঁচটা, সাতটা, দশটা, যার জয়টা পোস্ট ফাঁকা আছে সে অনুযায়ী প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন। আর মেরিট লিস্ট খারাপ যেহেতু আমরা আজকে তার জন্য আলোচনা করব যে আপনারা এগুলো দেওয়ার পর মাদ্রাসা পর্যায়ে দশটি বা পনেরোটি প্রতিষ্ঠান চয়েস দিবেন। প্রথমে দশটি প্রতিষ্ঠান চয়েস দিবেন আপনার উপজেলা বা জেলা ভিত্তিক, এরপরে দশটি প্রতিষ্ঠান চয়েস দিবেন মাদ্রাসা, যেগুলো আপনার বিভাগের মধ্যেই পড়বে। যদিও জেলার মধ্যে যদি মাদ্রাসা থাকে অবশ্যই স্কুলগুলো দেওয়ার পর মাদ্রাসাগুলো চয়েস দিবেন যদি আপনার চাকরিটি খুব প্রয়োজন হয়। এরপরে আপনার বিভাগ পর্যায়ে যে গ্রাম অঞ্চলে যে স্কুল বা কলেজগুলো রয়েছে গ্রাম অঞ্চলে, সে কলেজ বা স্কুল বা মাদ্রাসাগুলো আপনারা চয়েস দিতে পারেন। মনে রাখবেন কিন্তু আপনার merit list merit list matter নয়, ম্যাটার হচ্ছে আপনি কিভাবে প্রতিষ্ঠানগুলো সাজাচ্ছেন। যাদের মেরিট লিস্ট একটু ভালো তারা সবসময় কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠানগুলো দেওয়ার চেষ্টা করবে, আর যাদের মেরিট লিস্ট খারাপ তারা যেভাবে প্রতিষ্ঠান পেতে পারেন, আপনারা এই পদ্ধতিতে প্রতিষ্ঠানগুলো সাজিয়ে রাখেন। এরপরে আপনারা বিভাগীয় পর্যায়ে দেখবেন যে গ্রাম পর্যায়ে যে স্কুল কলেজগুলো আছে সেগুলো দিবেন। এরপরে যদি দেখেন যে আপনার বিভাগের পরবর্তী বিভাগটি বা কাছাকাছি বিভাগ কোনটা, সে বিভাগের কিছু মাদ্রাসা এবং স্কুল বা কলেজ যেগুলো রয়েছে সেগুলো চয়েস দিবেন। আর সর্বশেষ কাজ হচ্ছে চল্লিশটি প্রতিষ্ঠান তো আপনার চয়েস দিতে হবে যেহেতু আপনার মেরিট লিস্ট দুর্বল। এরপরে কাজ হচ্ছে আপনাকে ইএস অপশনটি অন করতে হবে। ইএস অপশন এবার অন করলে কিন্তু তিনটে অপশন পাবেন এখানে, একটি হচ্ছে স্কুল, একটি হচ্ছে মাদ্রাসা, একটি হচ্ছে টেকনিক্যাল, অথবা একটু থাকবে কলেজ, একটি থাকবে মাদ্রাসা, একটি থাকবে টেকনিক্যাল। আপনি যদি কলেজ পর্যায়ে হয়ে থাকেন অবশ্যই মাদ্রাসা এবং কলেজকে সিলেক্ট করবেন। আর আপনি যদি স্কুল পর্যায়ে হয়ে থাকেন তাহলে স্কুল এবং মাদ্রাসাগুলো অপশনটা অন করে রাখবেন। তো এইভাবে আপনারা যদি প্রতিষ্ঠান সাজিয়ে নেন তাহলে দেখবেন যে প্রথমবারের মধ্যে আপনারা একটা প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আর অনেকেই বলতেছেন যে আবেদন করব কিভাবে, কার কাছে করব। আসলে আবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্ভুলভাবে আবেদন করতে হবে। যার জন্য আপনারা যে কম্পিউটার অপারেটর অনেক দক্ষ রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং গত গণবিজ্ঞপ্তিতে চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিল এ ধরনের অথবা এ ধরনের কম্পিউটার অপারেটরের খোঁজ আপনারা আপনাদের বাড়ির পাশাপাশি যে টিচাররা নতুন যোগদান করেছিল চতুর্থ বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের সাথে যোগাযোগ করবেন। তারা যে কম্পিউটার অপারেটরের কাছ থেকে এই আবেদনগুলো করেছিল আপনারাও তাদের কাছে আবেদনগুলো করে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। যেহেতু আবেদন এবার অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা দেখবেন যে প্রতিষ্ঠানগুলো সাজানো ঠিক থাকে কি না থাকে। যদি ঠিক থাকে তারপরে আপনারা টাকা যে এক হাজার টাকা পাঠাতে হবে সেটি পেড করবেন। আর যে প্রতিষ্ঠান দেখেন যে অগোছালো হয়ে গেছে তাহলে টাকা পাঠাবেন না আগে, তারপর আবার সংশোধন করবেন, করার পর আপনারা টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পর কিন্তু সংশোধন করার আর তেমন সুযোগ থাকবে না। তো সকলের জন্য শুভ শুভকামনা রইল, আপনারা ভালো প্রতিষ্ঠান পান এবং শিক্ষকতা পেশাকে মহান পেশা হিসেবে গ্রহণ করুন এবং সার্ভিস দিন। আসসালামু আলাইকুম।